আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে পনেরোটি। দুই নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে বিশটি এবং অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে উনপঞ্চাশটি। সকল পদের জন্য আপনাদের বয়স সীমা লাগবে একে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো এক, দুই ও তিন নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। নিয়োগের এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাট সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং চার নম্বর পদে অফিস সহায়কে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।